বঙ্গজননী এমনই প্রশংসা করা হয়েছে, অথচ একজন শ্রমিকের ন্যূনতম যে মজুরি তেমন বেতনও দেওয়া হয় না। তবে শুধুমাত্র ন্যূনতম বেতনের বিষয়টিও নয়, বঞ্চনা আরও রয়েছে। এই অবস্থায় 22শে আগস্ট কালীঘাট অভিযান, তার আগে 18ই আগস্ট শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যৌথ প্রেস কনফারেন্সে আর কি বলা হলো দেখুন, শুনুন।
22শে আগস্ট মানবিক মুখ্যমন্ত্রীর নিকট মানবিক যাত্রা এই নামে আমরা মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশনে যাব। তো সেক্ষেত্রে তার আগেই আমাদের এই কনফারেন্স। আপনারা বুঝতেই পারছেন আমাদের ইউনিফর্ম দেখে যে আমরা আশাকর্মীরা গ্রামে কাজ করি এবং মিউনিসিপ্যালিটি এলাকায় যে সমস্ত কর্মী কাজ করেন তারা পৌর স্বাস্থ্যকর্মী নামে পরিচিত, আমরা আশাকর্মী নামে পরিচিত। ফলে সেক্ষেত্রে আমরা গ্রামের স্বাস্থ্য পরিষেবা, মূলত এটা সেন্ট্রাল স্কিম, 2005 সাল থেকে এই স্কিম চালু, আজকে প্রায় 20 বছর অতিক্রান্ত হয়ে গেল। মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যু রক্ষার্থেই মূলত আমাদের নিয়ম। আজকে কিন্তু সে জায়গায় মাতৃমৃত্যু, শিশু মৃত্যু আর সেটা পেছনে পড়ে রয়েছে, পেছনে পড়ে চলে গেছে। আজকে আমরা, আপনারাও জানবেন, মানে আজকে যেভাবে আমাদের পরিষেবা দিয়ে আমরা মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যু ঠেকাতে পেরেছি, আজকে স্বাস্থ্য দপ্তরের সমস্ত কাজ, মানে জ্বর থেকে কাশি থেকে যা কাজ, একদম রুরাল, মানে একদম গ্রাসরুট লেভেল থেকে আমরা কিন্তু আজকে সেই স্বাস্থ্য পরিষেবা দিয়ে আসছি জনগণকে। এই কাজ আমরা এত নিখুঁতভাবে করছি যাতে সরকার আমাদেরকে বিভিন্ন আখ্যায় আখ্যায়িত করেছেন বিভিন্ন সময়ে। করোনার সময় আপনারা দেখেছেন যে মানে করোনার সময় আমরা যেভাবে জনগণকে পরিষেবা দিয়েছি, যে হাতে অক্সিমিটার দিয়ে আমরা তার করোনা হয়েছে কিনা অক্সিমিটার দিয়ে তার আমরা যে পরীক্ষা করতে হয় সেটা আমরা করেছি, বাড়ি বাড়ি ঔষধ পৌঁছেছি এবং সেই সময় আমাদেরকে বঙ্গজননী, বঙ্গমাতা বলে অভিভূত করেছেন। কিন্তু বাস্তবিক আমরা কাজ করতে গেলে মানে আজকে একটা শ্রমিকের যে ন্যূনতম মজুরি, সেই ন্যূনতম মজুরি কিন্তু আমাদের দেয় না। ফলে আজকে এই ভূয়সী প্রশংসা করে আমাদেরকে একটা মহিলা কর্মী বলে আমাদেরকে দিনের দিন যে এইভাবে বঞ্চনা, শোষণ দিনের দিন আমাদের কিন্তু এটা করে গেছে এবং আজ পর্যন্ত করে যাচ্ছে। এবং কার্যক্ষেত্রে যেভাবে আমাদের হয়রানি, যেভাবে আমাদের মানহানি হয়, আমরা মহিলাদের বিভিন্ন আধিকারিকের কাছেও আমরা বিভিন্নভাবে মানে কি বলবো অমর্যাদাকর কথাবার্তাও শুনি, সেটা বিভিন্নভাবে সরকারের একটা দায় থেকে যায়। ফলে সেক্ষেত্রে এ ধরনের অন্যায় অবিচার চলে যাচ্ছে। এবং আমরা যে একটা কর্মীর মর্যাদার জন্য দাবি করছি, আজকে কর্মীর মর্যাদা আজকে সমস্ত স্বাস্থ্য দপ্তরের একদম হেলথ সেন্টার থেকে শুরু করে স্বাস্থ্য ভবন পর্যন্ত যে সমস্ত কর্মী নিয়োগ আছে স্বাস্থ্য দপ্তরে, তারা কিন্তু প্রতি মাসে তাদের যা বেতন তা কিন্তু পায়। আমরা কাজের ক্ষেত্রে যে টাকা পাই সেই টাকা আমাদের 4 মাস 5 মাস বাকি রয়েছে এবং যে সময় দেয় সেই টাকার হিসেব মিলেনি ভাগে ভাগে দেওয়ার জন্য বিভিন্ন ক্ষেত্রে টাকা আমাদের দিচ্ছে না। আজকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কাজ করাচ্ছে। আজকে দুয়ারে সরকার, পাড়ায় সমাধান, ভোটের কাজ, বিভিন্নভাবে সমস্ত কাজ করছে। যে কাজগুলোকে জোরপূর্বক করতে হবে এগুলোতে কোনো পারিশ্রমিক নেই। ফলে আমাদের দাবি ন্যূনতম মজুরি, বেঁচে থাকার মতো ন্যূনতম মজুরি, সেই মজুরি আমাদের দিতে হবে। আমরা জানি এটা সেন্ট্রাল স্কিম হয়ে রাজ্যের দায়িত্ব আছে। ফলে আজকে আমরা রাজ্য সরকারের কর্মী। ফলে আজকে যেভাবে এমএলএ, এমপি সহ বিভিন্নভাবে পুজো প্যান্ডেলগুলোতে আজকে আপনারা সকলেই আমরা জানি যেভাবে পুজো প্যান্ডেলে টাকা দর কষার মতো দিয়ে দিচ্ছে, অথচ আমরা যারা কাজ করছি, যারা আমরা শ্রমিক, আমাদের পুজোর সময়ও আমাদের ছুটি নেই। ফলে এই সব ক্ষেত্রেই আমাদেরকে যে বিভিন্নভাবে বঞ্চনার শিকার করছে, ফলে সেই বঞ্চনার প্রতিবাদে আমরা আমাদের এই 22 তারিখের মানবিক যাত্রা আমরা দাবি করছি। আমরা আমাদের বহু কর্মী অকালে প্রাণ ঝরে যাচ্ছে, মানে বহু কর্মী তাদের মারা যাচ্ছে। ফলে অবসরকালীন যে আমাদের ঘোষণা 5 লক্ষ টাকা, সেটা মৃত্যু তার পরিবারকে, এই মৃত্যুর পরে তার পরিবারকে দিতে হবে এবং বছরে 3% ইনক্রিমেন্ট হিসাবে এইটা আমাদের প্রতি বছরে কিন্তু এই টাকাটা দিতে হবে। রাজ্য সরকারের কাছে আমাদের এটা দাবি। এবং আমাদের প্রতি মাসে যেভাবে যে কাজ হয়, প্রতি মাসে আমাদের ভাতা দিয়ে দিতে হবে। আমাদের ফিক্সড বেতনে, ফরম্যাট নয়, ফিক্সড বেতন দিতে হবে। এবং আমাদের যেহেতু একটা সরকারি ইউনিফর্ম করে আমরা কাজ করি, ফলে আমাদের সরকারি কর্মীর মর্যাদা, এই দাবিটা আমরা করছি। ফলে এই দাবির ভিত্তিতে আগামী 22শে আগস্ট আমরা মানবিক যাত্রা, আমাদের সম্পাদিকা বলেছেন পাহাড় থেকে সমুদ্র সমস্ত কর্মী আমাদের যেভাবে ব্লকে ব্লকে সবাই যে আছে, আমরা যে দিনের দিন আজকে 20 বছর ধরে বঞ্চনার শিকার হচ্ছি, এই বঞ্চনার প্রতিবাদে ওই দিন আমরা 22শে আগস্ট সমাবেশে আসবো এবং আমাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে আমরা বিভিন্নভাবে আরো বৃহত্তর আন্দোলনে যাওয়ার জন্য আমরা সেই ঘোষণা করব। বৃহত্তর আন্দোলনে আমরা যাব।